রাউজানে চিকদাইর হরিপদ বিশ্বাসের বাড়িতে শ্রী শ্রী কার্তিক পূজা অনুষ্ঠিত। মিলন বৈদ্য শুভ, রাউজান, চট্টগ্রাম। রাউজান উপজেলার চিকদাইর দক্ষিণ সর্তা হরিপদ বিশ্বাস বাড়িতে শনিবার অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী কার্তিক পূজা। দিনব্যাপী এই ধর্মীয় অনুষ্ঠানে শত শত ভক্ত প্রার্থনা, পূজা ও ধর্মীয় আলোচনা সভায় অংশগ্রহণ করেন। পূজার শুরুতে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরবর্তীতে অনুষ্ঠিত হয় কার্তিক পূজা, শুভ অধিবাস, গঙ্গা আহ্বান ও পূজা অর্চনা। ধর্মীয় আলোচনা সভায় শ্রী শ্রী কার্তিক পূজার তাৎপর্য, মহিমা ও এর আধ্যাত্মিক তাৎপর্য তুলে ধরা হয়, যা উপস্থিত ভক্তদের মননে গভীর প্রভাব ফেলে। পূজা শেষে ভক্তদের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। এতে সকলের মাঝে সৃষ্টি হয় শান্তি, সৌহার্দ্য ও ভক্তিভাব। উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের প্রতিষ্ঠাতা হরিপদ বিশ্বাস, মন্টু মল্লিক, নারায়ণ বিশ্বাস, রতন বিশ্বাস ও খোকন বিশ্বাস। এতে আরও উপস্থিত ছিলেন রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সুমন দাশগুপ্ত, সাংগঠনিক সম্পাদক বাপ্পা কুমার দাস, অর্থ সম্পাদক রূপন বিশ্বাস, সোহেল দাস, বাবু দাশগুপ্ত সাগর, প্রবীর মহাজন, অনিক দাশগুপ্ত, শ্রীমান দাস শুভ, পাবেল চৌধুরী, রুবেল মজুমদার, নিলয় ভট্টাচার্য, সাগর দাশগুপ্ত, দীপন বিশ্বাস, ধন মল্লিক, বাসু মল্লিক, সুমন মল্লিক, রাজু বিশ্বাস, প্রান্ত বিশ্বাস, সাজু বিশ্বাস, অনিক বিশ্বাস ও অলয় বিশ্বাস। ভক্তদের সমাগম। দূর দূরান্ত থেকে আগত হাজারো নরনারী ভক্তের অংশগ্রহণে অনুষ্ঠানটি পরিণত হয় এক ধর্মীয় মিলন মেলায়। সকলের উপস্থিতিতে অনুষ্ঠান স্থল হয়ে ওঠে এক শান্তিপূর্ণ ও পবিত্র পরিবেশ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এ ধরনের ধর্মীয় অনুষ্ঠান সমাজে সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ব বৃদ্ধি করে, পাশাপাশি মানুষের মধ্যে ধর্মীয় সচেতনতা ও আধ্যাত্মিকতার বিকাশে
হরিপদ বিশ্বাসের বাড়ি।
আশা করা হচ্ছে, ভবিষ্যতেও এ ধরনের আয়োজনের মাধ্যমে সামাজিক বন্ধন আরও দৃঢ়
বছর আগে থেকে আমার বাবা তারা, আমার দাদু তারা পূজাটা করে আসছে। আমরা ওভাবেই আমরা এই পালন করে যাচ্ছি। আমাদের যারা আছে সবাই মিলে আমরা এই পূজাটাই করি। আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে শ্রী শ্রী কার্তিক পূজায় সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি রাউজান পূজা উদযাপন পরিষদের অর্থ সম্পাদক রূপন বিশ্বাস। আমাদের বাড়ি হচ্ছে হরিপদ বিশ্বাসের বাড়ি।
হরিপদ বিশ্বাস অষ্টবলের বাড়ি, দক্ষিণ সত্তা অষ্টবলের বাড়ি, হরিপদ বিশ্বাসের বাড়ি, নন্তা বৈদ্যর বাড়ি। এবং সকলরে ধন্যবাদ জানাই আর শুভেচ্ছা জানাই। এবং আঁরা আজব বছর হয়েছে, হ্যাঁ, সত্তর বছর হইতে আঁরা পুজো করিয়ে দ্বৈত মানে সর্বজনীন হিসাবে শহর মানে বাধা বিঘ্ন নয়, সবাই আনন্দ মতো আঁরা পুজো উদযাপন করি।
কার্তিক পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখানে ছোটবেলা থেকে খুবই আসা হয় পূজায়। এটা প্রায় সত্তর বছরের উদযাপন হচ্ছে। এটা খুব সুন্দর এবং খুবই ভালো লাগে আমাদের এখানে আনন্দ করতে চলে আসি আমরা সবাই। তাই আপনারা সবাই আসেন, এখানে খুব আনন্দ হবে। শুভ সন্ধ্যা, নমস্কার।
আজ প্রায় চল্লিশ বছর ধরে গড়িয়ে এ পর্যন্ত এখনো গরিব ফারির মতো আর সুযোগ সুবিধা পাই।
দক্ষিণ সত্তাতে এই পুজোটি সবচেয়ে পুরনো। সত্তর বছর যাবতে, সত্তর বছর আগে থেকেও এই পুজোটা হয়ে থাকে। বেশ কয়েক বছর যাবত আমি এখানে তন্ত্রধারী হিসেবে আছি, আমি রুবেল দে। আর আমি এখানে দেখতে পাচ্ছি মানে বাড়ির পারিপার্শ্বিক অবস্থা সব মিলিয়ে সবাই খুব আনন্দিত এই পূজাটা নিয়ে, এবং রাত্রে এখানে সবার জন্য খুব ভালো আয়োজনও হয়ে থাকে। সবাইকে কার্তিক পূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
দক্ষিণ সত্তা হরিপদ বিশ্বাসের বাড়ি সতেরোই নভেম্বর শ্রী শ্রী কার্তিক পূজা। আমাদের সংগঠন সত্তর বছর আগের থেকে পুরানো। আমার মা এবং আমার কাকা ওরা সবাই মিলে এই পূজাটা মানে প্রথম শুরু করছিল। এরপর থেকে আমরা মানে এই পূজাটা মানে করতেছি। আজকে এই কার্তিক পূজায় অনেকজন অনেক পরিশ্রম, তাদের পরিশ্রমের ফল আমরা ভোগ করতেছি। আমরা এগুলো আগে করতাম, এখন আমাদের ছোট ছোট জেনারেশন যারা আছে ওরা এই পুজোটা এখন পরিচালনা করে। সবাইকে ধন্যবাদ।